স্বাস্থ্যকেন্দ্র আছে, সেখানে রোগী আসে, নেই ডাক্তার। রোগীদের চিকিৎসা না হলেও ইঞ্জিন ভ্যানের চিকিৎসার ডাক্তার রয়েছে হাসপাতালের ভিতরে। বসিরহাট মহকুমার হাসনাবাদ ব্লকের বরুণহাট প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের একেবারেই বেহাল দশা। সাড়ে সাত বিঘা জমির উপরে তৎকালীন বাম সরকারের আমলে গড়ে উঠেছিল সুন্দরবনের প্রান্তিক মানুষ ঘরের দুয়ারে স্বাস্থ্য পরিষেবা পাবে বলে। কিন্তু সেই স্বাস্থ্যকেন্দ্রে প্রবেশ করলে দেখা যাচ্ছে ইঞ্জিন ভ্যান সারাই করছে একজন মেকানিক, আর একটু ভিতরে প্রবেশ করলে দেখা যাচ্ছে কাঠের গোডাউন, আবর্জনা আগাছায় ভরে রয়েছে হাসপাতাল চত্বরে। বর্তমান সরকারের আমলে স্বাস্থ্য দপ্তর থেকে ওই হাসপাতাল থেকে গ্রামবাসীদের সম্পূর্ণ পরিষেবা দেওয়ার জন্য একাধিক পদক্ষেপ নেওয়া হয়েছিল, অর্থ বরাদ্দ করা হয়েছিল, কিন্তু সেই অর্থ কতটা খরচ হয়েছে তার সঠিক উত্তর জানা যায়নি। হাসপাতালে ঝাঁ চকচকে আটটি বেড থাকলেও নেই ডাক্তার। একজন ডাক্তার সপ্তাহে একদিন আসে, আবার কখনো দেখা মেলে না। এলাকার সাধারণ মানুষ বিপদে পড়লে একদিকে কুড়ি কিলোমিটার, অন্যদিকে চল্লিশ কিলোমিটার রাস্তা পাড়ি দিতে হয়, অন্য হাসপাতালে তাদের নিয়ে যেতে হয়। অথচ গর্ভবতী মা ও শিশুদের জন্য পর্যাপ্ত পরিমাণে পরিষেবা দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল এই স্বাস্থ্যকেন্দ্র থেকেই, কিন্তু ডাক্তারের অভাবে পুরোটাই অথৈ জলে পড়ে রয়েছে। এলাকাবাসীদের দাবি, এত বড় একটি স্বাস্থ্যকেন্দ্র থাকা সত্ত্বেও কোনো পরিষেবা নেই, আবর্জনা ভর্তি হয়ে রয়েছে। এক সময় ভিতরে বহিরাগতদের মদের আসর বসত, ছিল না কোনো নিরাপত্তারক্ষী। বর্তমানে হাসপাতালের মূল প্রবেশদ্বারে একটি লোহার গেটের ব্যবস্থা করা হয়েছে, তাতেও নাকি তালা দেওয়া যায় না। তবে হাসপাতালের কর্মী জানাচ্ছেন, আমরা যত সময় হাসপাতালে থাকি তেমন একটা অঘটন ঘটতে দেখা যায় না। রাতের বেলা কি হয় সেটা আমরা বলতে পারবো না। স্থানীয় বাসিন্দাদের দাবি, অবিলম্বে এই স্বাস্থ্যকেন্দ্রটিকে সচল করা হোক, পর্যাপ্ত পরিমাণে ডাক্তারের ব্যবস্থা করা হোক, তাহলে গ্রামের মানুষ রাত বিরাতে বিপদে পড়লে বাঁচার আশা থাকবে। হাসপাতালের ভিতরে গিয়ে দেখা গেল বেশ কিছু রোগীর ভিড় রয়েছে, কিন্তু ডাক্তারের সন্ধান পাওয়া গেল না। একজন টেকনিশিয়ান তিনি রোগী দেখছেন, আবার পরীক্ষা নিরীক্ষা করছেন, তিনি আবার ওষুধও দিচ্ছেন। তাকে প্রশ্ন করা হলে তিনি প্রথমে দায় এড়িয়ে যাওয়ার চেষ্টা করলেও পরবর্তীকালে বেশ কিছু কথা তার মুখ দিয়ে শোনা গেল। কিছু সময় পর একজন মহিলা স্বাস্থ্যকর্মী এলেন। তিনি যেসব রোগীরা সকাল থেকে লাইনে দাঁড়িয়েছিলেন তাদের সঙ্গে কথা বলতে বলতে বেশ কিছু কথা বললেন আমাদের সঙ্গে। তিনি বললেন, আমাদের কিছুই করার নেই, চিকিৎসকের অভাবে স্বাস্থ্যকেন্দ্রের পরিষেবা বিঘ্ন হচ্ছে। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, এখনও পর্যন্ত কোনো সুরাহা হয়নি। তবে একজন অস্থায়ী কর্মী তিনি একরাশ ক্ষোভ উগড়ে দিয়ে বলেন, হাসপাতালের সমস্ত পরিকাঠামো আছে, নেই ডাক্তার। ডাক্তারের অভাবে চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছেন সাধারণ গ্রামবাসীরা। তিনিও চাইছেন যদি ডাক্তার প্রয়োজন মতো দেওয়া যায় তাহলে সমস্যার সমাধান হতে পারে।
সমস্যাকে আচ্ছা, পরিষেবাটা নেই, ডাক্তারবাবু আসতে পারে না। সপ্তাহে তিন দিন করে একজন করে ডাক্তার দরকার, তাও আসে না। পেশেন্ট আসে, পেশেন্টের ভর্তি করার রাস্তা নেই। এত বড় একটা জায়গা, কোনো সব কিছু রেডি আছে, কিন্তু মেন আছে ডাক্তার থাকার রাস্তা নেই। ডাক্তার আসে কোনদিন আসে না, চিকিৎসার অ- অভাবে এত বড় জায়গাটা নষ্ট হয়ে যাচ্ছে।
এই পঞ্চায়েতের আন্ডারে থাকে এই হসপিটালটা। এই হসপিটালের যে উন্নয়ন, এই উন্নয়ন এখানে সেই ধরনের উন্নয়ন নেই। ডাক্তাররা আসে এগারোটার সময়, বারোটা সাড়ে বারোটা বাজলে একজন, আর একটা মেয়ে ছেলে আসে, ও কি কম্পাউন্ডার না কি রে, কম্পাউন্ডার, হ্যাঁ নেই। এ এখানে সেই পরিষেবা আমাদের নেই।
আসলে এই মুহূর্তে আমাদের কিছু করার নেই, ডাক্তারবাবুর খুব ক্রাইসিস। আমাদের গ্রামীণ হাসপাতালেও ডাক্তারবাবু সেভাবে নেই। আমাদের এখানকার যে এমওআইসি আছেন ডক্টর সৌনক সেন, তাকেও ডিস্ট্রিক্ট হাসপাতাল থেকে অন্য জায়গায় সাহেবখালিতে তুলে নেওয়া হয়েছে, ডিটেলমেন্টে রয়েছেন স্যার। যেহেতু আমাদের নিজেদের ডাক্তারবাবুকেই অন্য জায়গায় তুলে নেওয়া হয়েছে, তাই ডাক্তারবাবু আসতে পারছেন না। এবার আমরাই চেষ্টা করি পেশেন্টকে সঠিক পরিষেবা যতটুকু সম্ভব দেওয়ার। আর অন্যান্য দিন সপ্তাহে তিন দিন করে ডাক্তারবাবু আসেন, সেটা আমরা বলে দিই পেশেন্টকে যে এই তিন দিন ডাক্তারবাবু থাকবেন, সেই তিন দিন পেশেন্টরা যদি ডাক্তার দেখানোর থাকে আসেন, বাকি দিনগুলোতে যদি খুব অসুবিধা হয় আমরা পেশেন্টকে টাকিতে রেফার করে দিই।